হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে যেহেতু গরম পড়েছে প্রচুর, তো আজকে হচ্ছে শুভ নববর্ষ সবাইকে, ঠিক আছে? আজকে পয়লা বৈশাখ, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। নতুন বছর সবার ভালো করে শুরু হোক। আজকে গরম পড়েছে প্রচুর, তো সেই জন্যই আমি একটা বেলের শরবত করব, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তো দেখতে থাকো। কি লাগবে শরবতের জন্য? আমার লেবু লাগবে। এগুলো সাজানোর জন্য আমি কেটে নিয়েছি একটুখানি এই লেবুটা গোল গোল করে, আর এই রস, লেবুর রস অল্প পরিমাণেই দেবো আমি কিছুটা। আর এখানে আছে টক দই 500 গ্রাম, এখানে আছে বিট নুন, এখানে আছে চিনি, এখানে আছে এমনি নুন, আর এই যে হচ্ছে গোটা বেল। এই বেলটা আমি ফাটিয়ে গুলিয়ে নেব, তারপরে শরবত বানাবো। তো দেখতে থাকো। আমি বেলটা ফাটিয়ে নিয়েছি, এই যে এটা চামচ দিয়ে তুলে নেব। ফাটিয়ে নিয়েছি, অনেক বড় বেল তো। আর একটা গামলি নেব, এর মধ্যে ঠান্ডা ফ্রিজের জল, অবশ্যই ঠান্ডা জল দিয়ে করবে তাহলে ভালো লাগবে খেতে। ঠান্ডা জল নিয়ে নেব কিছুটা, নিয়ে নিলাম। বেলগুলো তুলে নেব এইভাবে চামচ দিয়ে, শক্ত তো, এভাবে তুলে তুলে জলে ভিজিয়ে গুলিয়ে দানাগুলো ফেলে দেব। এভাবে জলে ভিজিয়ে নেব। তো ফ্রেন্ডস, আমি এবার বেলটা কুড়িয়ে কুড়িয়ে এই যে এভাবে নিয়ে নিয়েছি, এটা পুরো কুড়িয়ে তুলে নিয়েছি। এবার এটা আমি ভালো করে এই জলের মধ্যে গুলে, এগুলো চটকে চটকে গুলে দানাগুলো সব ফেলে দেবো। এই দানাগুলো সব ফেলে দেবো। তো এইভাবে চটকে এই দানাগুলো আমি এভাবে এই যে ফেলে দেবো। এই আঁশ থাকে আর এই দানা, এগুলো সব ফেলে দেবো। এই যে সব ফেলে দেবো এই আঁশ দানা। তো আমার বেল তো গোলানো হয়ে গেছে, একটু ভালো করে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, যেহেতু বেশি করে করবো এই চিনিটা আমার লাগবে। এখানে 250 গ্রাম মতো চিনি আছে। চিনিটা আগে না দিলে গলবে না, তো সেই জন্য আমি দিলাম। এবার এই 500 গ্রাম টক দই দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব এভাবে।
দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি বিট নুন দিয়ে দেবো 2 চামচ, এই যে, আর 3 চামচ দিয়ে দিলাম। আর এমনি নুন না দিলে একটু টেস্ট হয় না, তাই একটু আর 2 চামচ এমনি নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবু রস করে পুরো, সামান্যই দেব, বেশি দেব না। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমি কিন্তু দানা ফেলে কত সুন্দর করে নিয়েছি, টক দই দিয়েছি, এতে টেস্টটা অনেক বেশি হবে। আর বেল খাওয়া তো খুবই উপকারী, তো এর জন্যই দেখো আমার পুরো কমপ্লিট। আমার একটাও কিন্তু দানা নেই, দানা আমি সব ফেলে দিয়েছি। এই দেখো সব আঁশ দানা আমি ফেলে দিয়েছি, এগুলো সব ফেলে দেবো। আর অল্প সামান্য লেবু দিয়েছি, আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। হাত ধুয়ে এটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো দেখো যতটা আমার দানা দানা আছে কিছুটা, তাও এইভাবে করলে কত সুন্দর হচ্ছে। পুরো হাতে করেই তোমরা এভাবে তৈরি করতে পারবে বেলের শরবত। তো এভাবে এভাবে দেখো কত সুন্দর দইটা ফেটিয়ে সুন্দর হয়ে গেছে। এভাবে করলে চিনিটাও আমার গলে গেল, নুন চিনি গলে একদম মিশে গেল, অপূর্ব টেস্ট হবে এটা। তো ফ্রেন্ডস, এবার আমি 4টে গ্লাস নিয়েছি, গ্লাসে ঢেলে নেব। চিনিটা যেহেতু আমার যদি নিচে পড়ে যায়, এই জন্য আমি আরেকটু গুলিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি গ্লাসে সার্ভ করে দেব। খেতে অপূর্ব টেস্ট হবে। একটু কম দিচ্ছি, বরফ দেবো এর উপরে। তো ফ্রেন্ডস, আমি এই বরফের টুকরোটাও দেব, বরফ ফ্রিজে আমি রেখেছিলাম। আর এবার লেবু দিয়ে দেবো এক এক করে, এরকম সুন্দর করে। দানা আছে ভিতরে এরকম। এবার আমি একটু সামান্য বিট নুন দিয়ে দেবো। আমার অনেকটাই আছে, আমি সবাইকে দেবো ওই শরবতটা, তো তোমাদের দেখানোর জন্য আমি ইয়ে করছি। এবার বরফটা তুলে নেব, যেহেতু আটকে গেছে বরফটা। এই যে এক এক করে ঠান্ডা হওয়ার জন্য।
এই যে দিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে, এটা পড়ে গেছে যেহেতু আমি একটু ধুয়ে দিই। এই যে দিয়ে দিলাম। ওয়াও, এই যে বড় পড়ে গেছে বলে আমি ধুয়ে দিলাম একটু। এই যে আমার তো শরবত রেডি বেলের, অপূর্ব টেস্ট এটা। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। এবার সার্ভ করে দেবো সবাইকে। না অংশুমান খেয়ে বলো, আর সবাইকে আমি এখন দিয়ে দেবো ওখানে, তুমি খাও। কেমন হয়েছে?
আহ, অপূর্ব হয়েছে।
ভালো হয়েছে?
আহ, গরমকালে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে।
খুব সুন্দর হয়েছে।
খাও। তো ফ্রেন্ডস, অপূর্ব টেস্ট এটা, তোমরা এভাবে বাড়িতে করে খাবে। আর গরমের দিনে শরীরের খুবই উপকারী বেলের শরবত, তো এভাবে তোমরা ট্রাই করতে পারো, খুব সুন্দর এটা খেতে। যদি ভালো লাগে আমার শরবত তাহলে লাইক সাবস্ক্রাইব করো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমি এখন ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।